মাথায় টুপি আর হাতে কাগজ, যে কাগজে লেখা জীবনের শেষ সনদ। তিনি মালয়েশিয়া প্রবাসী আব্দুস সাত্তারের ছোট ভাই। 22 বছর আগে বড় ভাই গিয়েছিলেন প্রবাসে। সেদিন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বড় ভাইকে বিদায় জানিয়েছিলেন হাসি মুখে। কিন্তু সেই ভাইয়ের হাসি মুখটা আর দেখা হবে না কোনোদিন। যখন গাড়িতে তোলা হচ্ছিল বড় ভাইয়ের কফিনবন্দি নিথর দেহ, তখন অশ্রুসিক্ত নয়নে কাঁদছিলেন ছোট ভাই। এভাবে প্রতিনিয়ত হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের 8 নম্বর গেট দিয়ে আসছে 25 থেকে 30টি করে প্রবাসীদের নিথর দেহ। এমন হাজারো প্রবাসীদের জীবনের গল্পগুলো এসে জমা হয় শাহজালাল বিমানবন্দরে। গত 32 বছরে বিভিন্ন দেশ থেকে এসেছে 56,000 প্রবাসীর কফিনবন্দি নিথর দেহ। আর মৃত্যুর কারণ হিসেবে জানা গিয়েছে পারিবারিক চাপ কিংবা বিষণ্ণতা। একজন প্রবাসী যখন বিদেশে যান, তখন পরিবারের সুখের কথা চিন্তা করে দিন রাত হাড় ভাঙা পরিশ্রম করে টাকা পাঠান পরিবারের কাছে। কিন্তু সেই পরিবারও একটা সময় মুখ ফিরিয়ে নেয়। এমন হাজারো চিত্র প্রবাসীদের শোক গাথা জীবনের সঙ্গে মিলিয়ে গিয়েছে। টাকার মেশিন মানুষটি যখন হারিয়ে যায়, তখন সেই মানুষটির নিথর দেহটি নিতে বিমানবন্দরে অনেক সময় কাউকে পাওয়া যায় না, কিংবা আসলেও বাবা কিংবা মা। পৃথিবীর মায়া ত্যাগ করা মানুষটি তখনও হয়তো কফিনের মধ্যে খুঁজে চলেছে প্রিয় মানুষটিকে। কিন্তু সেই মানুষটি হয়তো ধরেছে অন্য কারো হাত। সম্পর্কের বাঁধন কিংবা মায়া ত্যাগ করে এভাবেই পর হয়ে যায় প্রবাসীরা। অর্থ যখন সব, তখন প্রবাসীদের আপন শুধুই পরিশ্রম। তাদের সঙ্গী হয় একাকিত্ব কিংবা নিথর দেহ। এভাবেই টাকার মেশিনগুলো হারিয়ে এক সময় অচল হয়ে যায় যন্ত্রগুলো।